আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। যারা আলু খেতে খুবই পছন্দ করেন তাদের জন্য আজকে স্পেশাল এই রেসিপি।
তাহলে দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে এই নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো।
এখানে আমি নিয়ে নিয়েছি
একটা বড় সাইজের আলু, আর এরকম ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, ঠিক এইরকম সরু সরু করে কেটে নিতে হবে
এইভাবে করে।
এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি
মটরশুঁটি, ধনে পাতা কুচি কিছু পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ এক চামচ পরিমাণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি।
এক টেবিল চামচের মতো দিয়ে দেবো লেবুর রস। দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ এবং লাল লঙ্কা গুঁড়ো এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। দুটো রসুনকে আমি একটু থেতো করে নিয়েছি,
এতে করে রসুন দিলে স্বাদটা ভালো আসবে। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
হাত দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব,
যেন প্রতিটা আলুর গায়ে মশলা ভালোভাবে পৌঁছায়।
এবার আমি দিয়ে দিচ্ছি চালের আটা। এক বাটি পরিমাণে চালের চালের আটা আমি দিয়ে দিচ্ছি।
আটা নিয়েছি,
চালের আটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা তো অনেকভাবে আলুর রেসিপি খেয়েছেন, এটা আমি একটা নতুনভাবে নতুন পদ্ধতিতে রেসিপি বানিয়ে দেখাচ্ছি আলু দিয়ে। এইভাবে মনে হয় আপনারা আপনারা এইভাবে পুরো ভিডিওটা দেখুন আর বানাতে বানাবেন,
কখনো বানাননি, দেখবেন খুবই ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে
একটা নতুন রেসিপি। আমি অল্প করে জল দিলাম, জল দিয়ে আর এইভাবে মাখিয়ে নেব।
আমার এখানে খুব বেশি জল লাগেনি, সামান্য পরিমাণে জল লেগেছে,
পাঁচ থেকে ছ টেবিল চামচের মতো জল লেগেছে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি।
ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়ে
আমি এক টেবিল চামচ ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম।
ভেজিটেবিল অয়েল দিয়ে
আমি একটু চারিপাশে ভালোভাবে হেলিয়ে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণ
আলু নিয়ে নিচ্ছি।
আলুর মিশ্রণ এইভাবে আমি দিয়ে দিচ্ছি। চারিপাশটা একটু খুব ভালোভাবে সাইজ করে নিতে হবে।
এইভাবে করে আমি একটু
রুটির মতো করে একটু দিয়ে দিলাম। আমি এখানে চালের আটা দিয়েছি, আপনারা চাইলে
সুজি বা ময়দাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে খেতে খুবই ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ হওয়ার পর এক সাইডটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে,
আমি তখন অপর সাইডটা উল্টে দেব। আপনারা যদি আবার কিছু নতুন ভেজিটেবল অ্যাড করতে চান সেক্ষেত্রে করতে পারেন,
যেমন গাজর, বিন, এগুলোও অ্যাড করতে পারেন।
এটা বানাতে বেশি টাইম লাগে না।
এক সাইডটা যখন দু মিনিট টাইম
লেগেছে, দু মিনিটের পর আমি এটাকে উল্টে দিচ্ছি। এই দেখুন কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে।
এবার অপর সাইডটাও ঠিক দু মিনিটের মতো রাখবো। এখানে আপনারা চেক করে নেবেন যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এইভাবে করে আলুর নাস্তা আমি প্রায় বাড়িতে বানিয়ে থাকি। আমাদের বাচ্চা বাচ্চারা বাড়িতে খেতে খুবই পছন্দ করে। উল্টে পাল্টে দু সাইডটাই খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। এই দেখুন সামান্য কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে।
দু সাইডটাই ঠিক একইভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এটা বানাতে মাত্র আমার পাঁচ মিনিট টাইম লেগেছে,
খুব বেশি টাইম
লাগেনি।
এটা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব।
আর বাকি যে কটা আছে ঠিক একইভাবে আবারও আমি
প্রতিটা বানিয়ে নেব। এই দেখুন খুব সুন্দর হয়েছে। আবারও দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নিয়ে,
দিয়ে ঠিক একইভাবে রুটির মতো করে গোল করে দিচ্ছি।
আমরা এক টেবিল চামচের মতো অয়েল দিয়ে
দিবেন। অয়েল দিয়ে এটা কিছুক্ষণ রাখার পর দেখবেন এক সাইডটা যখন ভালোভাবে হয়ে গেছে অপর সাইডটাও উল্টে দিতে হবে। আলু দিয়ে তো অনেক রকমেরই রেসিপি বানানো যায়,
ব্রেকফাস্টে অনেক রকমই নাস্তা তৈরি করা
যাবে। আমি একটা নতুন পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখালাম। এখানে এটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন, আপনারা টমেটো সস বা যে কোনো
সসের সঙ্গে এটা খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। ব্রেকফাস্টে
এইভাবে বানাবেন বা অফিস টাইম বা স্কুলের টিফিনের জন্য বাচ্চাদের পছন্দের একটা রেসিপি এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা দেখবেন খুবই আনন্দ পাবে।
সহজ পদ্ধতিতে
এবং সহজভাবে ঘরে থাকা
উপকরণ দিয়ে সহজেই বানিয়ে
নিতে পারবেন এই নাস্তা রেসিপি। একটা খেলে তো মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়
আর মুচমুচে হয়।
ওপরটা মুচমুচে এবং ভেতরটা নরম।
এখানে লেবুর রস দেওয়া হয়েছে, সামান্য একটু লেবুর গন্ধ থাকবে, এতে করে এর টেস্টটা আবারও দ্বিগুণ হয়ে যাবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন।
তাহলে ঝটপট আপনারা একবার বাড়িতে বানিয়ে ফেলুন,
দেখবেন খেতে খুবই ভালো লাগবে।
বিকালবেলায়
এইভাবে নাস্তা বানিয়ে খেতে পারেন।
আমি একটা ভেঙে দেখাচ্ছি।
এ দেখুন, ভেতরটা খুবই নরম
আর ওপরটা খুবই মুচমুচে,
খেতে অসম্ভব টেস্টি, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটা মজার হয়।
তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের
রেসিপি এখানেই শেষ করছি।